ভাপা পিঠা খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু তৈরি করাটা হলো একটু ঝামেলার। অনেক সময় ভাপা পিঠা তৈরি করতে গেলে হয় ভেঙে যায়, না হয় ভেতরে কাঁচা থাকে। আজকে তোমাদের সাথে একদম সহজ পদ্ধতিতে ভাপা পিঠার একটা রেসিপি শেয়ার করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। ছোট্ট একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো এখানে আমি 1.5 কাপ নিয়েছি সুজি, তো আমার মিক্সার জারে দিয়ে দিয়েছি, আর হাফ কাপেরও কম নিয়েছি চিনি। তো পুরোটা কিন্তু একসাথে তো গ্রাইন্ড করা যাবে না, আমি দুভাগে গ্রাইন্ড করে নেব। তো দেখো এভাবে মিক্সিতে আমি একটু শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়েছি। তো দুভাগে আমি করে নিয়েছি, সমস্তগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে সুজি আর চিনি একসাথে। তো এবার ওর মধ্যে আমি এক পাশে রেখে আমি না প্রথমে নারকেল নিয়েছি, এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর দিয়েছি গুড়। গুড়টা দিয়ে একসাথে আমি একটু হাত দিয়ে মেখে নেব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। এই যে হাত দিয়ে মেখে আমি একটু এক পাশে রেখে দেব। এবার দেখো একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে না এখানে আমি দিয়েছি 2 চা চামচ ঘি। জলটা যখন একটু গরম হয়ে গেছে, বেশি কিন্তু গরম করব না, উষ্ণ গরম করে নেব। আর দিয়েছি 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এতে কি হয়, ভাপা পিঠাটা খেতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, একটা শাহি শাহি ভাব থাকে। তো এখানে দেখো সুজির পাউডারটা এনেছি, দিয়েছি হাফ চামচ নুন, আর ওই যে দুধটা আমি হালকা গরম করে রেখেছি সেটা দিয়ে অল্প অল্প দিয়ে দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। তো একবারে কিন্তু পুরোটা দেবে না, যতটা পরিমাণ। তো দেখো এভাবে আমি মিশিয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে তারপরে 8 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। ফিরে এসেছি 8 মিনিট পর। তো এবারে এখানে আমি ওর মধ্যে দিয়েছি এক চামচেরও কম, মানে চায়ের চামচে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবে পাউডারটা যেন নষ্ট না হয়ে যায়। তারপরে দিয়েছি একটু গরম দুধ। তোমরা দেখতেই পাচ্ছ বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে, তার মানে পাউডারটা একদম পারফেক্ট আছে। তো আবারও 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছে। আর কতটা ফ্লাফি হয়েছে আর ঘনত্বটা দেখো, ঠিক এমন ঘনত্ব রাখতে হবে। তারপরে আমি যেই প্যানে তৈরি করব, আর এটা কিন্তু বেকিং পাউডারটা তখনই দেবে যখন তুমি জলটা একপাশে গরম করে রাখবে, সব কিছু একদম রেডি রেখে, আগেই কিন্তু বেকিং পাউডারটা দেবে না। তারপরে আমি ওই একটা আপ্পাম প্যান আছে, ওর মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, চাইলে তোমরা সাদা তেলও ব্রাশ করতে পারো। পুরোটা কিন্তু একবারে দেবে না, আমি ওই 1 চামচের মতো দিয়ে তারপরে নারকেলের আর গুড়ের যে পুরটা সেটা দিয়েছি, দিয়ে তারপরে আবারও এর মধ্যে আমি ওই ব্যাটারটা দেবো। এটা কিন্তু আমি পুরো ভর্তি করে দেবো না, একটু জায়গা রেখে দেবো, এটি কিন্তু একদম ফুলে উঠবে। তো দেখো পুরোটা আমার দেয়া হয়ে গেছে। এবার ওই যে আমি জলটা গরম করেছি আগেই, দেখো আমার কিন্তু জলটা পুরোপুরি গরম আছে, এর মধ্যে আমি পাত্রটার উপরে বসিয়ে দিয়েছি।
ওই যে ভাপটা উঠবে ওর ভাপেই কিন্তু পিঠাটা তৈরি হবে। আমি ঢেকে দিয়েছি, মিডিয়াম আছে তোমার 10 থেকে 12 মিনিটের মতো ভাপিয়ে নেব। 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নেওয়ার পর উপরটা কিন্তু একটু একটু কাঁচা আছে, তো আমি আবার কি করব, একটু উল্টে পাল্টে দিয়েছি। নিচটা দেখেছো, ওইটা কিন্তু ওই যে গুড়ের একটা কালারটা কিন্তু নিচে লেগেছে, গুড়টা তো একটু একটু বেরিয়ে এসেছে, তো সেটা থেকে কালারটা লেগেছে। তো আবারও আমি উল্টে পাল্টে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিয়েছি। ফিরে এসেছি 3 থেকে 4 মিনিট পর, পিঠা কিন্তু একদম পুরোপুরি তৈরি আর একদম সফট হয়েছে পিঠাগুলো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা এই পদ্ধতিতে একবার ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় এই পদ্ধতি। আর গুড়টা উপর দিয়ে উঠেছে, তো আমি ওই আলসেমি করে কি করেছি, গুড়টাকে না পুর করে নিই, ওই মেখে দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই, খেতে কিন্তু একই স্বাদ হবে। তো যার কারণে একটু তোমার উপর দিয়ে গুড়টা উঠে এসেছে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি, একদম পরিশ্রমবিহীন, কম সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তোমরা একবারে তৈরি করে নিতে পারবে। এই পদ্ধতিতে তোমরা ভাপা পিঠাগুলো তৈরি করে নিও, খেতে দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, টাটা।